আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে Suzuki alto. গাড়িতে সমস্যা, কারেন্ট মারে না, ইনজেক্টরে এবং স্পার্ক লাগে, ইঞ্জিন চেক লাইটও আসতেছে না। তো আমরা এটা চেক করে সব কিছু দেখলাম, এটা ইঞ্জিন কন্ট্রোল মডিউলের সমস্যা, ইসিউতে পেলাম সমস্যা, যেটা এখন আমরা খুলতেছি। তো এইটা হচ্ছে একটা শর্ট ভিডিও, আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যদি লং ভিডিও চান তাহলে ইনশাল্লাহ এটা আমরা কিভাবে চেক করলাম, ইসিউর সমস্যা আমরা কিভাবে ফাইন্ড আউট করলাম, সেই প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদি আপনারা লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ইনশাল্লাহ আশা করি আপনারা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি ভিডিওগুলো দেখবেন, তাহলে আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়বে অনেক বেশি। কারণ অনেক দিন ধরে ভিডিও আপলোড দেওয়া হচ্ছিল না, বিভিন্ন ব্যস্ততার কারণে আগ্রহটা কমে গেছিলো। ইনশাআল্লাহ আবার নিয়মিত শুরু করতেছি, আপনারা আগের মতোই আশা করি সাপোর্ট করে যাবেন। তো আমরা এটা এখন চেক করতেছি, চেক করে এটার যে কী সমস্যা সেই সমস্যার সমাধান করে গাড়িটা স্টার্ট করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে Suzuki alto. গাড়িতে সমস্যা, কারেন্ট মারে না, ইনজেক্টরে এবং স্পার্ক লাগে, ইঞ্জিন চেক লাইটও আসতেছে না। তো আমরা এটা চেক করে সব কিছু দেখলাম, এটা ইঞ্জিন কন্ট্রোল মডিউলের সমস্যা, ইসিউতে পেলাম সমস্যা, যেটা এখন আমরা খুলতেছি। তো এইটা হচ্ছে একটা শর্ট ভিডিও, আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যদি লং ভিডিও চান তাহলে ইনশাল্লাহ এটা আমরা কিভাবে চেক করলাম, ইসিউর সমস্যা আমরা কিভাবে ফাইন্ড আউট করলাম, সেই প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদি আপনারা লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ইনশাল্লাহ আশা করি আপনারা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি ভিডিওগুলো দেখবেন, তাহলে আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়বে অনেক বেশি। কারণ অনেক দিন ধরে ভিডিও আপলোড দেওয়া হচ্ছিল না, বিভিন্ন ব্যস্ততার কারণে আগ্রহটা কমে গেছিলো। ইনশাআল্লাহ আবার নিয়মিত শুরু করতেছি, আপনারা আগের মতোই আশা করি সাপোর্ট করে যাবেন। তো আমরা এটা এখন চেক করতেছি, চেক করে এটার যে কী সমস্যা সেই সমস্যার সমাধান করে গাড়িটা স্টার্ট করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন।